কক্সবাজার থেকে আসবে আর এরকম ব্যাগ থাকবে না তা কি হয় নাকি? এই হচ্ছে কক্সবাজারের কেনাকাটা। আমার সব থেকে বেশি ভালো লাগছে এটি। শামুকের চাবির রিং। এই হচ্ছে আমার বোন ললিতা ট্যাংফল নিয়ে এসেছে, দুইটা লাগেজ। কক্সবাজারের যত শুটকি আছে সবই মনে হয় এখানে। আর বাঙালি বড় হোটেলে যাবে কিন্তু টিস্যু নিয়ে আসবে না তা তো হয় না, এই জন্য আমার বোন সব টিস্যু নিয়ে আসছে হোটেল সার্ভিসে যা যা ছিল। শুধু এই না, সাথে আরো অনেক কিছু আছে, ব্রাশ, সাবান, শ্যাম্পু, হোটেল সার্ভিসে যা যা দেওয়া ছিল তা সবই নিয়ে আসছে। এই তো সবকিছু আনপ্যাক করা হইতেছে, দেখি কি কি নিয়ে আসছে। এগুলো হইতেছে শুটকি, মিষ্টি তেঁতুল, রসুনের আচার। এই তো মাত্র এক প্যাকেট খোলা হয়েছে, এর মাঝে এই সব আচার, এই বাদাম, এই রসুনের আচার, সাকুরা, আর হইতেছে মিষ্টি তেঁতুই। বাকিগুলো আনপ্যাক করা বাকি। এই হইতেছে শুটকি, ও চিংড়ি শুটকি, এই তো টোনা মাছের শুটকি,
আর ফেরো না এটা না
এই হচ্ছে বড় সুরমা মাছের শুটকি। এদিকে তাকাও, এই যে শুটকিটা কত বড়।
আদে দাঁড়া
এই তো
যা যা না ইটা যে
এখন আরো আরেকটা খোলা হচ্ছে।
লটকা
ও লটকা শুটকি,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর।
এই হলো লটকা শুটকি। তারপর এখন আরেকটা আনপ্যাক করা হইতেছে।
এটা।
তো সাগরের বাইং মাছের শুটকি, এটা অনেক বড়।
মা কয় কাইটা।
এই হচ্ছে কক্সবাজারের সর্বশেষ কেনাকাটার জিনিসপত্র। সেই সুদূর কক্সবাজার থেকে আমার বোন আমার জন্য এই খেলনাটা নিয়ে আসছে, যেন বালি দিয়ে খেলতে পারি। আর হচ্ছে এই জুতার কালেকশনগুলো আপনাদের দেখানো হয় নাই। শুধু খেলনাই নয়, এই ফুলটাও নিয়ে আসছে কক্সবাজার থেকে আমার জন্য। এই তো এটা হচ্ছে কেচকি মাছের শুটকি, এটা দেখানো হয় নাই। এদিকে সবার কার কোনটা পছন্দের জানাবেন।